আসসালামু আলাইকুম। জুমার দিন অর্থাৎ শুক্রবার ইসলামের দৃষ্টিতে অত্যন্ত ফজিলতপূর্ণ এবং বরকতময়। এই দিনে কিছু বিশেষ আমল করলে অন্যান্য দিনের তুলনায় বেশি সওয়াব পাওয়া যায়। আজ আমরা জানব জুমার দিনের ১০টি গুরুত্বপূর্ণ আমল। ১. গোসল করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মসজিদে যায়, সে ব্যক্তি বড় সোয়াবের অধিকারী হয়। ২. সূরা কাফ তিলাওয়াত করা। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাফ তিলাওয়াত করে তার জন্য পরবর্তী জুমা পর্যন্ত নূর তথা আলো প্রদান করা হয়। ৩. জুমার নামাজ আদায় করা। জুমার নামাজ প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য ফরজ। এটি বিশেষ গুরুত্বপূর্ণ ইবাদত। ৪. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ। জুমার দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই দিনে আমার প্রতি অধিক পরিমাণে দরুদ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার কাছে পৌঁছে দেওয়া হয়। ৫. আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। হাদিসে উল্লেখ আছে, জুমার দিনে এমন একটি মুহূর্ত রয়েছে যখন আল্লাহ বান্দার যে কোনো দোয়া কবুল করেন। ৬. তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করা। মসজিদে প্রবেশ করার পর জুমার খুতবা শুরু হওয়ার আগে ২ রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ পড়া সুন্নত। ৭. জিকির ও ইস্তেগফার করা। জুমার দিনে বেশি বেশি আল্লাহর জিকির করা এবং ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা উচিত। ৮. পরিবারের সঙ্গে সময় কাটানো। জুমার দিন পরিবারের জন্য বরাদ্দ রাখা এবং তাদের ভালো উপদেশ দেওয়া সুন্নত। ৯. আতর ব্যবহার করা। জুমার দিন সুগন্ধি অর্থাৎ আতর ব্যবহার করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। ১০. সদকা বা দান করা। জুমার দিন দান খয়রাতের সোয়াব অন্য দিনের তুলনায় বেশি। এই আমলগুলো করলে আল্লাহর রহমত ও বরকত অর্জন করা যায় এবং জীবনে শান্তি আসে। সুবহানাল্লাহ।